মাছে ভাতে বাঙালি, 12 মাসে 13 পার্বণের বাঙালি। ভোজন রসিক বাঙালির কাছে খাওয়া দাওয়ার জন্য উৎসব শুধুই উপলক্ষ মাত্র। কিন্তু দিন পাল্টেছে, জীবনের গতি বেড়েছে হু হু করে। রান্নাঘরে সময় দেওয়ার, একটা রান্নার পিছনে ঘন্টার পর ঘন্টা সময় দেওয়ার দিন আর নেই। রান্নাঘরে উনুন ওভেন, হাতা খুন্তির থেকে মাইক্রোওয়েভের ব্যবহার বেড়েছে বেশি। গুপি বাঘার মতো ভূতের রাজার কাছে সব বাঙালির অ্যাক্সেস নেই। থাকলে হয়তো শুধু তালি দিয়েই কারি কারি মন্দা মিঠাই আনিয়ে নেওয়া যেত খাটনি বা সময় ছাড়াই। কালের নিয়ম মেনে বাঙালির রসনা অভ্যস্ত হয়ে গেছে রেডিমেড আর অনলাইন শব্দটায়। রুটি থেকে রাজভোগ, এখন সবই আসে হোম ডেলিভারিতে। সারা বছর চলে অনলাইন অর্ডার, আর বাইক বা সাইকেলের দু চাকায় ভর করে খাওয়ার চলে আসে ঘরের দরজায়। দেদার গজিয়ে উঠেছে ক্লাউড কিচেন, ক্যাফে আর রেস্টুরেন্ট। অনলাইন অ্যাপে লোভনীয় অফার, আর সেই অফারেই কাবু হয়ে যাচ্ছে আপামর বাংলা। অনলাইন অ্যাপ আর ডেলিভারি পার্টনারদের উপর কতটা নির্ভরশীল হয়েছে বাঙালি, কি বলছেন ডেলিভারি পার্টনাররা?
হয়ে যায় 15টা হয়ে যায় আমাদের।
Per head?
হ্যাঁ, পার 15 টাকা 20 টাকা যেরকম অর্ডার আমাদের distance pay per kilometre 10 rupees per kilometre, যত ডিস্টেন্স অত টাকা।
Per head 15। আর ডেলিভারি কতদিন করছো?
मेरा ये 6 मंथ। 6 मंथ वन।
6 মান্থ। 6 মাসে কোথায় বেশি ডেলিভারি হচ্ছে, বাড়িতে না অফিস?
বাড়িতে।
বেশিরভাগই অ্যাপার্টমেন্টে ডেলিভারি হয়, বাড়ি খুব কমই হয়। অ্যাপার্টমেন্টে বেশি ডেলিভারি হয়।
সারা বছরই ব্যস্ত থাকেন তারা, খাওয়ার বোঝাই ব্যাগ বয়ে নিয়ে বাঙালির রসনা তৃপ্ত করেন। আর পুজোর সময় ব্যস্ততা বাড়ে আরও।
না, ফেস্টিভ্যালে একটু ভালো কাজ হয় আমাদের, অর্ডার বেশি থাকে এই জন্যে। আর ওই শনিবার রবিবার একটু ভালো অর্ডার থাকে।
অর্ডার
হ্যাঁ, নর্মাল দিনে নর্মাল অর্ডারটা পাই।
ফেস্টিভ সময় বেশি হচ্ছে।
কোথায় হচ্ছে?
ये लेक टाउन एरिया और ये श्याम बाजार एरिया, बड़ा बाजार एरिया।
সিজনগুলো থাকে, দুর্গাপুজো, কালী পুজো, এই সমস্তই কি বেশি হয় একটু?
হ্যাঁ হ্যাঁ, একটু তখন একটু বেশি হয়।
সেটা কোথায় হয়? বাড়িগুলো, অ্যাপার্টমেন্ট?
হ্যাঁ, বাড়ি, অ্যাপার্টমেন্ট সব কিছুতেই।
ফেস্টিভ সিজন হোক বা অন্য সময়, খাবার ডেলিভারির রেকর্ড থাকে সব সময় তুঙ্গে। আর হবে নাই বা কেন বলুন? একটা ক্লিক করলেই যদি খাবার চলে আসে আপনার বাড়িতে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে রেস্টুরেন্টের অনলাইন অফার, যা খাদ্যরসিকদের আরও বেশি করে আকর্ষিত করছে। ক্যামেরায় সন্দীপ সোমের সঙ্গে রিয়া মাঝি, কলকাতা টিভি।